কী করছো ভাতটা নিয়ে? কী হয়েছে?
খা বাবা খা, আমার বাপ দুটো খা। দেখেছি আরে হয়েছে হয়েছে বলতি KKR প্লে অফে যেতে পারে না, KKR প্লে অফে যেতে পারে না বলে সেই দুঃখিতে আজ দু তিন দিন ছাওয়ালটা ভাত খায় না।
কী হয়েছে? কী হয়েছে? হয়েছে কি? হ্যাঁ, সে তো আমরা জানি।
কি করবো বলদিনি, একটা সওয়াল আজ দু তিন দিন হয়ে গেল সওয়ালটার গালে একটা ভাত দিতে পারি না। ঠিক আছে, হয়তো টিম মালিকরা এসব বোঝে না, টিম মালিকরা আসে, প্লেয়াররা পয়সা নেয়, খেলে চলে যায়, কিন্তু একটা টিম মনের মতো টিম হেরে গেলি যে মানে মানে যারা ভক্ত, মানে যারা ফ্যান, ফ্যানেদের কত কষ্ট হয় তারা হয়তো জানে না।
হ্যাঁ হ্যাঁ,
তারা যদি জানতো ওইরকম খেলা করতো নি। ও বাবা বাবা আয় দুটো আমি খাওয়াতেই পারি না রে।
এমনি ওর অবস্থা খুব খারাপ, এরকম তিন দিন ভাত খায়নি।
বাবা এই শোন, তোর তো দুটো টিম তো, তোর তো দুটো টিম তো, KKR নাই ঘরে গেছে। প্রত্যেক বছর নীতি হবে কোনো মানে আছে? আর বছর কাপ নেছে, এবছর হেরে গেছে, ফের আসছে বছর নেবে, কি হয়েছে?
হ্যাঁ, সে তো ঠিক।
প্রত্যেক বছর নীতি হবে কোনো মানে আছে? এবছর নেয়নি আর বছর নেবে। তা তোর তো দুটো টিম তো, KKR ঘরে গেছে তা কি হয়েছে? চেন্নাই রয়েছে, চেন্নাই এক নম্বরে রয়েছে তো, চেন্নাই বাবা আয় চেন্নাই কাপ নেবে, ঠিক আছে।
কি হয়েছে?
চেন্নাই
চেন্নাই কাপ নেবে মানে? চেন্নাই তো সবার লাস্টে, চেন্নাই একে তোমাকে বলেছে।
দিলে তো গাঁটটা মেরে, গাঁটটা মেরে দিলে তো। তুমি জানো চেন্নাই ঘরে, আমি জানি চেন্নাই ঘরে, ও কি জানে? ও কি জানে চেন্নাই ঘরে?
তুমি বললে চেন্নাই আগে, ওই জন্য আমি বুঝে।
চেন্নাই আগে এই তো চেন্নাই, আমি ফোনটা উল্টো দিক করে ও দেখাচ্ছি চেন্নাই, এই চেন্নাই এক নম্বরে, সিএসকে এক নম্বরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারিনি যে ভাত খাওয়ার জন্য তুমি এরকম মিথ্যে কথা বলছো।
তুমি জানো চেন্নাই ঘরে, আমি জানি চেন্নাই ঘরে, দিলে তো গাঁটটা মেরে। এবার খাবারটা দুটো উই বলে খাওয়াচ্ছিলুম। ও KKR এর পরে যদি কারো সাপোর্ট করে, চেন্নাই সাপোর্টটা করে একটু,
আচ্ছা,
চেন্নাই সাপোর্ট করে, তো ওই জন্য করে বলেছি আমি চেন্নাই এক নম্বরে রয়েছে তো। তুমি জানো চেন্নাই ঘরে, আমি জানি চেন্নাই ঘরে, এরা কি সব জানে চেন্নাই ঘরে? চেন্নাই তো ফাইনালে গেছে বলছি তো। না ভাতটা খাও এবার, একটা সওয়াল আমার, আর চার দিন হয়ে গেছে ভাত খাই না, গানটা মেরে দিলে তো কি করে ভাতটা খাওয়াবো? আমি ফোনটা উল্টো দিক করে এই দেখ বাপ দেখ, চেন্নাই এক নম্বরে, চেন্নাই এক নম্বরে আছে কি না?
উল্টো দিয়ে করলি তো এক নম্বরে দেখাতো,
এই তো চেন্নাই এক নম্বরে আছে। পয়েন্ট টেবিল বের করে আমি আমার ছাওয়ালে দেখাচ্ছি। ও দুটো টিম ওর, কলকাতার, কলকাতার পর যদি কেউ থাকে চেন্নাই, কলকাতা পেলে হবে যেতে পারে না বলে ভাত খাই না, তিন দিন হয়ে গেছে ছাওয়ালটা খায় না।
আমরা বুঝতে পারি।
আমার একটা বাপ, আমি আমার কি কষ্ট নেই?
তাও তো ঠিক।
তাই বলেছি তোর একটা টিম ঘরে গেছে কি হচ্ছে, আর একটা টিম তো রয়েছে তো, সে তো এক নম্বরে রয়েছে তো। না ঘাটটা মেরে যখন তো ভাত কি করে খাওয়াবে, খাও যাও, আমি জানি না। বাবা খাও না বাপ, না গাঁট ফিরে বসে আছে আমার দিকে, ভাতও খাবে না, গাঁট মারা ওকে যাও। বালে এবার চেন্নাইয়ের কি করে এক নম্বরে নিয়ে আসবো আমি, আমার আর মাথা মাথা কাজ করে না। চেন্নাইয়ের কি করে এবার এক নম্বরে নিয়ে আসবো? চেন্নাইয়ের আর এক নম্বরে আনতে পারলে ও ভাত খাবে না। যা করে বলে আমি ভাতটা খাওয়াচ্ছিলাম। ও আব্বু বাবা খা, দুটো খাও, কেন ডিম খাও, ডিম খাও, খাবে না? দেখেছো কি করবো এবার বলো তুমি? ভাতটা কি সুন্দর আমি খাওয়াচ্ছিলাম, সেই ভাত আর খাবে না।
হট করে মানে তুমি এসে বলে চেন্নাই লাস্টে।
চেন্নাই লাস্ট লাস্টে বলে দিচ্ছি।
এম এস থালা, এম এস থালা এক নম্বরে বলে ওই এম এস থালার ভক্ত খুব ও। বলো এম এস থালাটা কে আবার, সেটাও তো জানো না মনে হচ্ছে এম এস।
না, জানি না।
তাহলে।